আজকের ভিডিওতে জানতে পারবেন নতুন চাকরিতে দ্রুত খাপ খাওয়ানোর উপায়। নতুন চাকরিতে যোগ দেওয়ার প্রথম দিন থেকেই আপনি একটা নতুন পরিবেশে প্রবেশ করছেন। সেই পরিবেশে নিজেকে মানিয়ে নিতে হলে কিছু গুরুত্বপূর্ণ কৌশল জানা জরুরি। কিভাবে আপনার দক্ষতা এবং আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে নতুন চাকরিতে দ্রুত খাপ খাওয়াতে পারবেন তা জানতে চান? এই ভিডিওটিতে আপনাকে জানানো হবে কিভাবে আপনি আপনার নতুন কর্মস্থলে সবচেয়ে ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। চলুন শুরু করি। এক, প্রথম দিন থেকেই আত্মবিশ্বাসী হন। নতুন চাকরিতে প্রথম দিন খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রথম দিন হতে হবে আত্মবিশ্বাসের প্রদর্শনী। সহকর্মীদের সাথে পরিচিত হন, জানুন তাদের দায়িত্ব এবং পেশাগত দক্ষতা সম্পর্কে। প্রথম দিনের পরিচিতি কাজে লাগিয়ে আপনি একটি ভালো শুরু করতে পারবেন। আপনি যদি স্বাভাবিক, স্বতঃস্ফূর্ত এবং পেশাদার হন, তাহলে আপনার প্রতি সবার মনোভাব ইতিবাচক হবে। দুই, প্রথমেই কাজের পরিসর বুঝে নিন। নতুন চাকরিতে অনেক সময় বিভিন্ন কাজ এবং দায়িত্ব একসাথে এসে দাঁড়ায়। এটি আপনার কাজের পরিসর এবং দায়িত্বগুলি পরিষ্কারভাবে বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ। যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে, তবে আপনার সুপারভাইজার বা সহকর্মীদের কাছে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। দায়িত্বগুলো বুঝে নেওয়ার পর আপনার জন্য কাজ করা সহজ হয়ে যাবে। তিন, দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে যোগ্যতা প্রদর্শন করুন। আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা এবং দক্ষতা ব্যবহার করে কাজে সহায়তা করুন। নতুন কর্মস্থলে আপনাকে প্রথমে কিছুটা সময়ের জন্য অভ্যস্ত হতে হবে, তবে আপনার পূর্বের কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা আপনাকে দ্রুত সঠিক জায়গায় নিয়ে যাবে। সহকর্মীদের কাছে আপনার যোগ্যতা এবং দক্ষতা প্রদর্শন করলে আপনি তাদের আস্থা অর্জন করতে পারবেন। চার, সহকর্মীদের সাথে সম্পর্ক তৈরি করুন। কর্মস্থলে আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বন্ধু বা সহকর্মীদের সাহায্য নিন এবং তাদের কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ নিন। একটি ভালো সহকর্মী সম্পর্ক প্রতিষ্ঠা করলে তারা আপনাকে কাজের সময় একে অপরকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। পাঁচ, নিয়মিত ফিডব্যাক গ্রহণ করুন। যতই অভিজ্ঞ হন না কেন, নতুন চাকরিতে ফিডব্যাক গ্রহণ করা জরুরি। এটি আপনার দক্ষতা এবং পারফরম্যান্সে উন্নতি আনতে সাহায্য করবে। আপনার সুপারভাইজার বা সহকর্মীদের কাছে তাদের মূল্যায়ন শুনুন এবং আপনার কাজের উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ছয়, নিজের কাজের গতি ঠিক রাখুন। নতুন কর্মস্থলে গিয়ে কখনো কখনো কাজের চাপ এবং গতি আপনাকে বিভ্রান্ত করতে পারে। তবে আপনার কাজের গতি সমন্বয় করে নিজেকে পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে হবে। কাজটি কোনোভাবে তাড়াহুড়ো না করে প্রতিটি কাজের প্রতি মনোযোগ দিন এবং সময়মতো সম্পন্ন করার চেষ্টা করুন। সাত, সবার সহায়তা নিন, তবে নিজের সিদ্ধান্ত নিন। নতুন পরিবেশে সহকর্মীদের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ, তবে এক্ষেত্রে নিজের চিন্তাভাবনা ও সিদ্ধান্তকেও গুরুত্ব দিন। কোনো কাজে সিদ্ধান্ত নেয়ার সময় আপনার অভ্যন্তরীণ অভিজ্ঞতাকে কাজে লাগান এবং বুঝে শুনে সিদ্ধান্ত নিন।
এটি আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আট, চাপ এবং মানসিক চাপ মোকাবেলা করুন। নতুন চাকরিতে মাঝে মাঝে কাজের চাপ এবং মানসিক চাপ অনুভব হতে পারে। তবে এই চাপ মোকাবেলা করার কৌশল শিখে ফেলতে হবে। নিয়মিত বিশ্রাম, যোগব্যায়াম এবং ইতিবাচক মনোভাব এই চাপ কমাতে সাহায্য করবে। যদি আপনি নিজেকে মানসিকভাবে শান্ত রাখেন, তবে কাজের পরিবেশে মানিয়ে নিতে পারবেন। নতুন চাকরিতে দ্রুত খাপ খাওয়ানো একটি প্রক্রিয়া যা সময় নিয়ে ঘটতে পারে। তবে উপরের পরামর্শগুলো অনুসরণ করলে আপনি খুব দ্রুত আপনার নতুন পরিবেশে মানিয়ে যেতে পারবেন। প্রথম থেকেই আপনার আত্মবিশ্বাস, দক্ষতা এবং ইতিবাচক মনোভাব প্রদর্শন করুন এবং সহকর্মীদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। নিয়মিত ফিডব্যাক নিয়ে নিজের কাজের উন্নতি করুন এবং চাপকে মোকাবেলা করার কৌশল শিখুন। সবশেষে ধৈর্য ও একাগ্রতা দিয়ে আপনি সফলভাবে আপনার নতুন চাকরিতে প্রতিষ্ঠিত হতে পারবেন।